Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের misti alu দিয়ে রসবড়া তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আমি বড় সাইজের 4টা misti alu নিয়েছি এবং সেটা আমি একটা সসপ্যানে বসিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিষ্টি আলুগুলোকে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এর ওপরের খোসাটাকে আমি আলাদা করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এতে আমি বেসন দিয়ে নিচ্ছি, 2 চামচ বেসন এবং এক চামচ চালের গুঁড়া দিলাম। এবার 2 চামচ চিনি দিলাম। এবার ভালো করে সবগুলো একসাথে মেখে নেব। আর একটু আমার বেসন লাগলো, আর 2 চামচের মতো বেসন আমি দিলাম। এটা এক ধরনের পিঠাই বলা যেতে পারে। দুই হাতের তালুর সাহায্যে আমি সুন্দর করে একটা শেপ তৈরি করলাম। এইভাবে আমি পুরোটা এরম শেপ দিয়ে তৈরি করে নিলাম। সবগুলো আমার তৈরি করা হয়ে গেল। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে সবগুলো দিয়ে দিলাম। দুবারে আমি পুরোটা ভেজে নিব, বড়াগুলোকে দুবারে আমি ভেজে নিব, একটু লাল করে ভেজে নিব। ভালো মতো চারদিক নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের তাপটা মিডিয়ামে দিয়ে নিলে ভালো হয়। মিডিয়ামে দিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এভাবে আমি দুইবারে সবগুলো ভেজে নিলাম। সবগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আলাদা একটা সসপ্যানে আমি জল দিয়ে তার মধ্যে এক হাতা চিনি দিয়ে দিলাম। এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম এবং দুটো এলাচ গুঁড়া করে দিয়ে দিলাম। ভালো মতো চিনিগুলো জলের মধ্যে গুলে গেলে আমার আরেক কাপ জল আমি দিয়ে নিলাম। এবার শিরা তৈরি হয়ে গেলে আমি তার মধ্যে ভাজা বড়াগুলোকে দিয়ে দিলাম এবং মিনিট চারেক গরম আছে সেগুলোকে ফোটালাম, তারপর নামিয়ে নিলাম। নামিয়ে বেশ।